রিকশা নয়, রাজধানীতে অস্বাভাবিক যানজটের মূল কারণ প্রয়োজনের তুলনায় বেশি ব্যক্তিগত গাড়ি। রিকশা চালকদের ওপর আইন প্রয়োগ করা হলেও ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তিগত গাড়ি পার পেয়ে যাচ্ছে। বিকেলে রাজধানীতে ন্যায়ভিত্তিক যাতায়াত ব্যবস্থা শীর্ষক আলোচনায় উঠে আসে এসব তথ্য। যানজট নিয়ন্ত্রণে গণপরিবহনের মান উন্নয়ন করার পরামর্শ বিশেষজ্ঞদের।
একই সড়ক, লেন না মেনে ইচ্ছে মতো চলছে বাস, private car, অটোরিকশা, রিকশা সহ সব ধরনের গাড়ি। তীব্র যানজটে ফিটনেসবিহীন গাড়িতে ঘন্টার পর ঘন্টা বসে নাজেহাল যাত্রীরা। এমন চিত্র রাজধানীর চিরচেনা। রাজধানীতে সড়কে শৃঙ্খলা ফেরাতে আলোচনা সভা হয় প্রেস ইনস্টিটিউট অফ বাংলাদেশের অডিটোরিয়ামে। বক্তারা বলেন, মেট্রো রেলের মতো আধুনিক যাতায়াত ব্যবস্থা তৈরি হলেও বেশি খরচের কারণে নিম্নবিত্তরা সেটি ব্যবহার করছে কম।
কি ধরনের ব্যবস্থার মাধ্যমে অ্যাক্সেসিবল করা যায় বা এই ধরনের আর কি ব্যবস্থা করা যায় ট্রান্সপোর্টেশনের, যার মাধ্যমে আসলে মোবিলিটি বা অ্যাক্সেস বাড়ানো যায়, পাবলিক গুড তৈরির প্রসঙ্গতে আমাদের একটু ভাবার সুযোগ করে দেবে।
ফিটনেসবিহীন গণপরিবহন নিরাপদ না হওয়ায় মানুষ ব্যক্তিগত গাড়ির দিকে বেশি ঝুঁকছে। অসুস্থ রোগীর জন্য কোনো ব্যবস্থা নেই বাসগুলোতে। অন্যান্য দেশে স্কুল বাসের ব্যবস্থা থাকলেও ঢাকায় শুধু শিশুর জন্যই ব্যবহার হয় একটি গাড়ি।
আপনি ডিসেবল যারা হুইল চেয়ার, তার পক্ষে কি বাসে চড়া সম্ভব ঢাকা শহরে? তাহলে আপনি জাস্টিস কোথায় পাচ্ছেন? জাস্টিস তো নাই। কত প্যাডেস্ট্রিয়ান আমাদের 40 to 60% লোক তো 50 to 60% তো হেঁটে চলে। তো আমরা আর কোনো দেশে দেখি না।
বিশ্লেষকরা বলছেন, শুধু রিকশা নয়, সব ধরনের গাড়ির জন্য আইনের সমান প্রয়োগ নিশ্চিত করতে হবে।
এখন আমরা অন্য দেশকে তুলনা করব, আমরা তুলনা করব আমার পাশের দেশ। অনেক সেখানে আমি
ক্ষমতার দাপট দেখিয়ে ধনী ও ক্ষমতাসীনরা শাস্তি থেকে রেহাই পেয়ে যাচ্ছেন।
আমার ভ্যালু এই জন্য আমি।
সবচেয়ে স্বেচ্ছাচারী ব্যবহারটা যারা করে তাদেরকে আরও বেশি স্বেচ্ছাচারী হওয়ার জন্যে, যাদের জীবিকার জন্য এখানে কাজ করে, যারা পরিবেশকে ক্ষতি না করে কাজ করে, তাদেরকে আসলে মনে করা হয়, চিহ্নিত করা হয় যে তারা এটার জন্য সবচেয়ে দায়ী এবং তাদেরকে ধাপে ধাপে এই রাস্তা থেকে তুলে দিতে হবে, ওই রাস্তা থেকে তুলে দিতে হবে, এই কাজগুলি করা হয়।
এদিকে দূষণ রোধ ও কার্বন নিঃসরণ কমাতে সাইকেল ব্যবহারেও উৎসাহ দেওয়া হয়।
আমি মনে করি যে একটা জায়গায় যদি
সকলকে অ্যাক্সেসিবিলিটি দিতে চাই to transport facility, তাহলে।
Ikramul Kabir, Independent News, Dhaka.